বালি সুগ্রীব বা পাণ্ডব কৌরব দ্বন্দ্বের আধুনিক রূপ, যা শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে। এবার এসআইআর নোটিশ পেয়ে তৃণমূলের বিএলএ দাদাকে পেটালো bjp ভাই। অপরদিকে পাল্টা মার ও ভাইয়ের ঘর ভাঙচুরের অভিযোগ দাদার বিরুদ্ধে। এসআইআর নিয়ে ধুন্ধুমার এবং অভূতপূর্ব দ্বন্দ্ব ও নজিরবিহীন মারামারি ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সমর্থক দুই ভাইয়ের মধ্যে। অভিযোগ ও পাল্টা অভিযোগের ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার বারাসাত। মঙ্গলবার এমন ঘটনার সাক্ষী থাকলো বারাসাতের নেতাজি পল্লী এলাকা। সম্পর্কে দুই তুতো ভাইয়ের মধ্যে মারামারির সূত্রপাত এসআইআর এর নোটিশকে ঘিরে। দাদা প্রশান্ত দাস এসআইআর এ তৃণমূলের বিএলএ, ভাই আয়ুষ দাস আবার bjp র সক্রিয় কর্মী। নোটিশ হাতে পেয়ে চায়ের দোকানে দাদা প্রশান্তের উপরে চড়া হয় ভাই আয়ুষ। তারপরই কাটাকাটি মাফ করবেন তারপরই কথা কাটাকাটি থেকে মারামারিতে গড়ায় ঘটনাটি। দাদার আঘাত এতটাই গুরুতর হয় যে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। সব মিলিয়ে বিষয়টি শুনতে যতই তাজ্জব লাগুক, এসআইআর থেকে এবার গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এসআইআর এ নিত্য নতুন অভিমুখ বদলাচ্ছে, ঘটছে নিত্য নতুন ঘটনা। এই ঘটনা তারই উদাহরণস্বরূপ।
করা যাবে না, দল করা যাবে না, অন্য পার্টি করা যাবে না, রুলিং পার্টি করা যাবে না, ঠিক আছে? bjp করলে এখানে থাকা যাবে না, ভাঙচুর করবে, ঠিক আছে? অলরেডি তো ভাঙচুর করেছে, ঘুষি মেরেছে, বা ইয়ে লাঠি ফাটি দিয়ে মেরেছে, দেখেছেন না কি অবস্থা, কি করেছে দেখেছেন? দেখেছেন কি করেছে? তার বাড়িটাও ভাঙচুর করেছে, এখানে কাজ কাজ ভেঙে দিয়েছে।
এখানে কোনো bjp ইয়ে বলে কথা না, এটা হলো আমাদের পারিবারিক ব্যাপার।
করে বলে তাকে মারধর করা হয়েছে।
ওটা আমার নিজের কাকার ছেলে। ওরা বাংলাদেশ থেকে এসেছিল, বাংলাদেশে অবৈধ কাজ বাজ করে এই দেশে এসেছে। আসার পরে ও কোথাও ঠাঁই পাচ্ছিল না। এখানে আমাদের বাড়ি দু বছর ছিল। আমাদের আমার দাদার বাড়ি, যেই দাদার সাথে গন্ডগোল হয়েছে, যে দাদাকে মেরেছে, সেই দাদার বাড়িও দু বছর ছিল। ওর দাঁতের চিকিৎসা তো আমার বৌদি হলো নার্সের চাকরি করে, তাকেও চুলের মুঠি ধরে মেরেছে। এইভাবে গন্ডগোলটা হলো ওর ওইখান থেকে। যা হোক, আমরা নাকি ওদের টাকা মেরে দিয়েছি। এই জমিটাও আমার মামার তত্ত্বাবধানে আমরা কিনে দিয়েছি। এখানে টাকা ওরা দিয়েছে, মিথ্যে কথা বলবো না, যেটা সত্যি। তারপরে ওর হলো ও কোন পার্টি, পার্টি হলো যার যার ইচ্ছা সে করতে পারে। ও এখন যদি বলে এ তৃণমূলের, এ bjp র, ওটা আমার কোনো কথা না। যে যার যে পার্টি করার ইচ্ছা। গায়ে ও আগে হাত দিয়েছে, ওরা তো নেই, ওরা চিকিৎসা হওয়ার জন্য গেছে।